এখানে আন্দোলন করছেন?
জি, আন্দোলন করছি। আসলে এতদিন আন্দোলনের পরে আজকে যখন আমরা একটা খুশির খবর পেতে যাচ্ছি, আসলে এরকম আসলে আমরা আসলে আমাদের বৈষম্য বিরোধী সরকার ডক্টর ইউনূস স্যার, আমাদের প্রধান উপদেষ্টা, তিনি আসলে আমাদের এটাকে মেনে নিয়েছে।
ও খুশি ঠেলা বিয়ে সার সারছেন?
ঘুমানোর শেষ মুহূর্তে সে জ্বালায় আমার।
ও আজকে খাইছেন না?
আসলে এখনো খাওয়া দাওয়া হয় নাই।
আচ্ছা, আরেকটা ডাক্তার হিসেবে স্যালাইন দিয়েছে আমাদের।
আনন্দ লাগছে ভিতরে। এরা এই কদিন সাদা কাপড় পরা ছিল, আজকে দেখেন সুন্দর কাপড় পরেছে আনন্দ লাগার জন্য।
আমি নাম লাগবে আমাদের সব ভাই, অন্তত
একটি কথার প্রসঙ্গ আছে যে জাতি সাহেব দেখলে সেই রাস্তায় যাও, কিন্তু সাংবাদিক দেখলে সেই রাস্তায় যাও না।
তারা আমাদের কথাটা সঠিকভাবে তুলে নিয়েছে। আমরা তাদেরকে নতুন করে করতালি দিই, কারণ এইগুলো তাদের, মানে এখানে যারা আছেন তাদের কথা ভোলার নয় ভাই।
তাই এই কথাটা এরা উল্লেখ করেছেন প্রধান ভূমিকায় নকল নবীশদের সাংবাদিকরা, যারা এখানে হাজার হাজার ভাই দেখেন, সবাইকে ধন্যবাদ।
এবার আমি আমার ব্যক্তিগত কয়েকটি আছে, অনেক আছে, সব চালু করে দেব। এবং আচ্ছা, হ্যাঁ, সবাই ভালো আছে তো?
ষোলো হাজার দুইশো
আচ্ছা, সভাপতি সাধারণ সম্পাদকের কথা শুনলাম, আমরা থাকবো কিন্তু খুব সুশৃঙ্খল, তাই না?
অংশগ্রহণ করেছেন,
হতে হবে। আমি অনুরোধ করব, এই আমাদের এটা জাগ্রত হওয়া, যে দূর করা, আমাদের ভিতরে কোনো বিভাজন রাখতে চায় না। দিকে তার দায়িত্ব অনেক বন্ধু থাকবে, সবাইকে হাসি খুশি। এই আন্দোলন ছিল সাধারণ, আল্লাহ তাআলার নিয়ামতের উপরে দাঁড়িয়েছিলাম।
ছেচল্লিশ দিন আন্দোলন করে আশ্বাস পেলেন। আর তাদের সঙ্গে শিশুরা সবাই ছিলেন।
আমাদের শেষটা যত সুন্দর হবে আমরাও কখনো কল্পনা করতে পারিনি।
সভাপতি সাহেব একটি বলছেন ষোলো হাজার দুইশো ছয়চল্লিশ জন নকল নবীশ সবাই এই আত্মহত্যা
আপনাদের ভালোবাসা, ঐক্যবদ্ধ, এটা আমাদের আজকের প্রমাণ। একটা আন্দোলন হয় কয়েকটি রূপ ধারণ করে।
ষোলো হাজার দুইশো ছচল্লিশ জন নকল নবীশ এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন সরকার সংগঠন থেকে। তাদের সঙ্গে শিশুরাও আছে। আসলে এই আন্দোলনের সব থেকে বেশি কষ্ট যারা পেয়েছেন তারা হচ্ছেন এই মহিলারা, কারণ তাদের বাইরে যাওয়ার খুব কষ্ট, যেমন পায়খানা পায়খানা প্রস্রাব করার জন্য বিভিন্ন হসপিটাল, বিভিন্ন সরকার অফিস তারা ইউজ করেছেন। প্রধান ভূমিকা তাদের। দেখেন একজন শিশু তার বাবার কোলে শুয়েছে, আমি দেখাচ্ছি। তবু তাদের আনন্দ লাগছে আজকে এই অংশগ্রহণে, আজকে সুসংবাদ পেয়ে। কেমন লাগছে?
আমার কষ্টটা মানে কষ্ট লাগতাছে না, কারণ হচ্ছে আমাদের যেহেতু মেনে নিছে, অবশ্যই আমাদের ভালো কিছুই হবে।
লাগতেছে না?
আর বর্তমানে সরকার যে বৈষম্য বিরোধী সরকার, সে আমাদের দাবিটা, আমরা বৈষম্যে আছি দেখে আমাদের দাবিটা মেনে নিছে।
সেটা একটু বলো আমাকে।
আমাদের খুবই কষ্ট হয়েছে, হয়তো রেস্টুরেন্টে যায় টাকা দিয়ে যাইতে হয়েছে, অথবা শিক্ষা অফিসে আমাদের যাইতে যাইতে হয়েছে, অনেক দূরে যাইতে হয় শিক্ষা অফিসে, নয়তো বাসায় যায় করতে হয়েছে, বাড়িতে হোস্টেলে থাকে।
এই শরিয়তপুর জেলা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা সবাই আমার শরীয়তপুর।
আপনার সঙ্গে কয়জন আছেন?
আজকে আমার শরীয়তপুরে মনে হয়তো তিরিশ দিন তিরিশ জনের মতো আসছে আজকে।
আচ্ছা,
এমনি দৈনিক আসে যায় আসে যায়, কিন্তু আমি আর যাওয়া হয় না।
না আপনারা অনেকদিন দেখছি, আমরা একটা ভিডিও করছি, আপনি আপনি পাইছেন। আচ্ছা, এখানে তো দেখি নারীরাই বেশি, তাদের সঙ্গে কি কি বলতে চান তাকে উদ্দেশ্যে?
বর্তমানে এবার দেশটা স্বাধীন করলাম কিন্তু আমরা নারীরে, তাহলে নকল নবিশরা তো স্বাধীন করতে নারীরাই বেশি আসবে পুরুষের তুলনা থেকে।
হুম, ধন্যবাদ। নাম বলো। হ্যাঁ,
জুবাইর আহমেদ।
তুমি তোমার আম্মুর সঙ্গে আসছো এখানে? তুমি সাদা কাপড় পরছো? পরছলা? তুমি কি সাদা কাপড় পরছো? আচ্ছা, আসলে অতি দুঃখের বিষয়, সঙ্গে তার সন্তানটিও সাদা কাপড় পরিধান করছেন। আমরা আমাদের নিজে থেকে আনন্দ লাগছে যারা এদের এদের আন্দোলনে আমরা শরিক হয়েছি, যাতে এরা সুষ্ঠু একটা সমাধান আসে, তার কারণে আজকে আমাদের খুব আনন্দ লাগছে। আমি আবার বলছি, ভালো কাজের আনন্দ অন্যরকম, ঠিক আছে? ভালো কাজ করলে তার আনন্দ এখানে প্রকাশ করা যায়। তাই আমরাও মুক্ত মনে আপনার সঙ্গে প্রকাশ করছি। আমরা যারা সিনিয়র জুনিয়র যারা প্রেস মিডিয়ার ভাইরা আছেন, সবাই এদেরকে সাহায্য সহায়তা করেছে।